একটা প্রশ্ন প্রায় পাই যে মানুষ কি যন্ত্রকে চালাবে নাকি যন্ত্র মানুষকে চালাবে, মানে রোবট কি আমাদেরকে চালাবে কিনা, এই প্রশ্নটা প্রায় পাই। তো আমি আসলে রোবট মানুষকে চালাবে কিনা বা আসলে মানুষ রোবটকে চালাবে, তার আগে আমি ছোট্ট একটা জিনিস দেখাতে চাই যে যেমন এই ছোট্ট একটা জিনিস, এটা আসলে আমার ডেইলি অনেকগুলো কাজ অটোমেশন করে দিচ্ছে। তো এর একটা বড় অংশ হচ্ছে গিয়ে আমার দিনের কাজের একটা অংশ যেটা আসলে আমি সাধারণভাবে আগে করতাম, বাট সেটা এখন মেশিনের উপরে আমি ছেড়ে দিয়েছি। তো মেশিন সেই কাজটা করে, তার মানে হচ্ছে আমার লাইফটা ইজি হয়ে গেছে। তো ব্যাপারটা যদি আমি এভাবে বলি যে আগে যেভাবে আমরা চিন্তা করতাম যে আমি পয়েন্ট এ থেকে পয়েন্ট বিতে যাব বা আমি ঢাকায় আমি ক্যান্টনমেন্ট থেকে আমি উত্তরায় যাব। তো উত্তরায় যাওয়ার জন্য আমার গাড়ি যদি একটা সেলফ ড্রাইভিং কার হতো, যে এটা অটোনোমাস ড্রাইভিং, তার মানে আমার পয়েন্ট এ থেকে পয়েন্ট বিতে সে নিত, আমার কোনো ধরনের ক্যাচাল থাকতো না। তার মানে হচ্ছে কি আমরা যন্ত্রকে যদি একটা কাজ দেই, সেই কাজটা যদি যন্ত্র ঠিকমতো করতে পারে, তাহলে কিন্তু মানুষের আপলিফটিংটা উপরে ওঠে। আমি কখনোই চাইনি যে একটা মানুষ ড্রাইভার হোক। আমরা কিন্তু এই কাজটা কখনোই চাই না যে আমি ড্রাইভিং করি বা একজন মানুষ রিক্সা চালক। ব্যাপারটা হচ্ছে এরকম যে মানুষ কিন্তু তার অনেক উপরে। তো আমি যদি বলি যে অবশ্যই রোবট মানুষকে চালাবে, তাহলে কিন্তু ব্যাপারটা এরকম যে তখন কিন্তু অনেকেই কিন্তু আমার উপর রাগ করবেন যে কিভাবে আপনি বলেন যে রোবট মানুষকে চালাবেন। আমি ছোট কয়েকটা উদাহরণ দিই। যেমন ধরা যাক আমাদের মাস ট্রানজিট সিস্টেম, আমাদের ধরা যাক এখন এমআরটি, আমাদের যেটা আমি বলছি মেট্রো রেল, এই মেট্রো রেলের পরে কিন্তু বাস সিস্টেম আসবে, এই বাস সিস্টেমের সাথে ভেহিকেল সিস্টেম, আমি বোটের সিস্টেম আসবে। তার মানে হচ্ছে পুরো ঢাকা শহর জুড়ে বা পুরো বাংলাদেশ জুড়ে আন্তনগর বাস সিস্টেম বা সব কিছু, এই যে ম্যাসিভ যে ট্রানজিট সিস্টেম, এই ম্যাসিভ ট্রানজিট সিস্টেম কখন কোনটার সাথে কোনটা কানেক্টেড বা আমরা কার সাথে কিভাবে কানেক্টেড হবে, সেটা কিন্তু আসলে আমরা মানে হিউম্যান, মানে অ্যাজ এ হিউম্যান এটা কিন্তু চালানো সম্ভব না। তার মানে কি আমাকে এটা রোবটের উপর নির্ভর করতে হবে যে আমাকে যদি একটা মাস ট্রানজিট সিস্টেম চালাতে হয় পুরো বাংলাদেশ জুড়ে, তাহলে কিন্তু আমাকে রোবটের উপর ডিপেন্ড করতে হবে। তার মানে হচ্ছে গিয়ে robot is efficient in running this kind of thing. কারণ আমার এমআরটি বা মাস ট্রানজিট সিস্টেম চালাতে হলে আমার শুধু যে মেট্রো রেল বা শুধু নগর বাস সার্ভিস বা লঞ্চ সার্ভিস বা এর পাশাপাশি অন্যান্য যত ধরনের সার্ভিস আছে সব কিছুই কিন্তু একটা সেন্ট্রাল সিস্টেম থেকে চালাতে হবে, যেটা মানুষের পক্ষে চালানো সম্ভব না। আমি যদি এভাবে বলি যে দুবাই এয়ারপোর্ট বা হিথ্রো এয়ারপোর্ট বা নিউ ইয়র্ক এয়ারপোর্ট, এই এয়ারপোর্টে তো humanly it is impossible to ফাংশন, যে কখন কোন গেট খুলবে, কখন কোন গেটে কোন এয়ারপ্লেন লাগবে, কখন কোন গেটে টাইমটা ক্লোজ হবে, কখন কোন গেটে বোর্ডিং শুরু হবে, কখন কোন গেটে বোর্ডিং গেটটা সরে যাবে, কখন কোন জায়গায় কোন এয়ারপোর্টে বা কোন এয়ারলাইন এসে টাচডাউন করবে, সব কিছুই কিন্তু হিউম্যানলি ম্যানেজ করা impossible. So you need AI. তো আমি যদি আজকে ধরা যাক এই পুরো জিনিসটা, পুরো মাস ট্রানজিট সিস্টেম যদি আমাকে চালাতে হয়, তার মানে হচ্ছে গিয়ে আমার কখন কোন মেট্রো রেল ভেঙে পড়বে, কখন কোন আন্তঃ জেলা বাস সার্ভিস নষ্ট হয়ে যাবে, কখন কি হবে, এইটা যে এক একটা মানুষের জন্য কত পীড়াদায়ক, সেটার জন্য কিন্তু আমার প্রেডিক্টিভ মেনটেন্যান্স চালাতে হবে। তার মানে প্রেডিক্টিভ মেনটেন্যান্সের জন্য আমার এআই লাগবে, প্যাসেঞ্জার ফ্লো ম্যানেজমেন্ট করার জন্য কিন্তু আমার এআই লাগবে, কারণ আমার যে প্যাসেঞ্জারের যে ট্রাফিক প্যাটার্ন, যে ঈদের সময় কি হবে বা পূজার সময় কি হবে, বা তখন ওই সময় অপটিমাইজ রিসোর্স অ্যালোকেশন কীভাবে অপটিমাইজ করতে হবে, তার জন্য স্টাফিং, গেট অ্যাসাইনমেন্ট, এই সব কিছু, এই যে প্যাসেঞ্জার ফ্লো ম্যানেজমেন্ট, এটা তো আর হিউম্যানলি পসিবল না। You need to depend on robot. তারপর হচ্ছে সিকিউরিটি সার্ভেলেন্স, কে আসলে এই পুরো সিস্টেমের মধ্যে কে একটু এমন কাজ করতেছে যার জন্য একটা পুরো সিস্টেম বরবাদ হয়ে যেতে পারে, বা কে একটা পুরো হুমকি স্বরূপ একটা প্লেন উড়িয়ে দিতে পারে, বা কে একটা লঞ্চ ডুবিয়ে দেওয়ার কথা বলতে পারে, বা কে একটা এমআরটি, একটা মেট্রো রেল নিয়ে প্রবলেম করতে পারে, সেটার জন্য যে সিকিউরিটি সার্ভেলেন্স, সেটার জন্য আমাকে এআই এর উপর ডিপেন্ড করতে হবে। কাস্টমার সার্ভিস তো আর আসলে আর এত মিলিয়ন মিলিয়ন কাস্টমারের জন্য তো you cannot maintain customer service, you need to work on this kind of thing, যেখানে আইওটি টাইওটি আসবে এবং সেখানে কিন্তু আমাদের অনেক ধরনের কাস্টমার সার্ভিস কানেক্টেড হবে। এর পাশাপাশি অটোনোমাস ভেহিকেল, মানে প্রতিটা ভেহিকেল অটোনোমাস হবে, প্রতিটা ভেহিকেল নিজের থেকে ছেড়ে যাবে, নিজে থেকে এক জায়গা থেকে আরেক জায়গায় যাবে। তার মানে হচ্ছে কি এই পুরো সিস্টেম চালানোর জন্য একটা সেন্ট্রাল সিস্টেম লাগবে, যেই সেন্ট্রাল সিস্টেমটা একটা এআই ডিপেন্ডেন্ট। তার মানে কি এখন আমি যদি বলি যে মানুষ এআই চালাবে নাকি এআই মানুষকে চালাবে, so the way you look at it, আপনি আসলে এটাকে কীভাবে দেখছেন। আমি মনে করি যে মানুষ একটা এআই সিস্টেম ডিজাইন করে দেবে, সেই এআই সিস্টেম নিজে থেকে লার্ন করবে, নিজে থেকে সব কিছু করবে। এই যে প্রেডিক্টিভ মেনটেন্যান্স, কখন কোনটা ভেঙে পড়বে, প্যাসেঞ্জার ফ্লো ম্যানেজমেন্ট করা, তারপর হচ্ছে কি সিকিউরিটি সার্ভেলেন্স দেখা, পুরো সিস্টেমের জন্য কাস্টমার সার্ভিস দেখবে, তারপর প্রতিটা ভেহিকেল অটোনোমাস হতে হবে। এর পাশাপাশি এফিসিয়েন্সি যে বাড়ছে সেটা দেখতে হবে, প্যাসেঞ্জার এক্সপিরিয়েন্স যাতে ভালো হয়। কারণ হঠাৎ করে আমার কানেক্টিং ফ্লাইট হোক বা কানেক্টিং যে এমআরটি হোক বা কানেক্টিং বাস সার্ভিস হোক অথবা কানেক্টিং আমার আন্তর্জেলা যে সার্ভিস যে বাসটা আছে সেইটা যে প্যাসেঞ্জার কানেক্টিভিটি সেইটা আসলে এই বাসটার নষ্ট হয়ে গেল, এই বাসের পরিবর্তে আরেকটা বাসকে কল করে নিয়ে আসা, সেটাকে আবার লাইনে নিয়ে আসা। দিন শেষে এই সব কিছুই কিন্তু একটা সাস্টেনেবিলিটির মধ্যে পড়ে। মানে আমাদেরকে বুঝতে হবে যে হিউম্যান একটা রোবট সিস্টেম বা একটা প্ল্যানিং করে দেবে, সেই প্ল্যানিংটা আসলে দিন শেষে সেই প্ল্যানিংটা চালাবে রোবট। তার মানে হচ্ছে কি মানুষকে রোবট সাহায্য করবে যাতে আমাদের পুরো সিস্টেম চালায়। এবং আমি যেটাকে সবসময় মনে করি যে মানুষ রোবটকে চালাবে না, রোবট মানুষকে চালাবে। অফকোর্স রোবট মানুষকে চালাবে ইন the sense যখন আমার একটা পুরো মাস ট্রানজিট সিস্টেম যখন আমাকে চালাতে হবে বা একটা গেটিং সিস্টেম বা আমাকে পুরো বাংলাদেশের ট্রানজিট সিস্টেম যদি চালাতে হয়, এই রোবটগুলো কিন্তু মানুষকে বাধ্য করবে সেই নিয়মগুলো মেনে মেনে চলতে। তাহলে কি রোবট মানুষকে চালাচ্ছে না? Of course, because of our compliance. আমরা চাই যে আমরা কমপ্লায়েন্সের মধ্যে থাকি, কিন্তু এই রোবট সিস্টেমটাকে কিন্তু ইনিশিয়ালি ডিজাইন করবে কিন্তু মানুষ। এই মানুষই কিন্তু এই রোবট সিস্টেমটাকে ডিজাইন করবে। এই ডিজাইন করার পরেই কিন্তু আসলে এই রোবট সিস্টেমটা আস্তে আস্তে লার্ন করবে এবং এটা আস্তে আস্তে একসময় মানুষের থেকে বুদ্ধিমান হয়ে যাবে। তো এখন ChatGPT 4 অমনির পরে ChatGPT 5 বা এই ধরনের কথাবার্তা বলা হয় যে তারা আসলে হিউম্যান যে নলেজ, সেই হিউম্যান নলেজে পিএইচডি লেভেলে তারা পৌঁছে গেছে। তার মানে হচ্ছে পিএইচডি লেভেলে তারা এখন আমাদেরকে সার্ভ করতে পারছে। তার মানে হচ্ছে আরও সামনে 2030 সালের মধ্যে কিন্তু আমরা ধারণা করছি যে এই ধরনের রোবোটিক সিস্টেম বা এই ধরনের AI system will surpass human capacity, human intelligence. তার মানে কি, এই সারপাস করছি with the help of human. Human তাকে শেখাচ্ছে, হিউম্যান তাকে শেখানোর পরে তখন কিন্তু রোবট রোবটকে শেখাচ্ছে। তখন আর হিউম্যান আর হিউম্যানের ইন্টেলিজেন্সটা তখন আর ওই লেভেলে নাই যে সে আর রোবটকে শেখাতে পারবে। তখন কিন্তু রোবট রোবটের মধ্যে শিখে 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 কিন্তু রোবট একটা সুপার ইন্টেলিজেন্সের লেভেলে পৌঁছে যাবে। কিন্তু এই যে বেজ লাইন যে শেখানো হবে, বেজ লাইন শেখানোটা কিন্তু আসলে মানুষ শেখাবে। আমি আপনাকে ব্যাপারটা এভাবে বলি যে আমরা ছোটবেলায় প্যাকম্যান খেলতাম বা আমরা ছোটবেলায় ছোট ছোট আটারি গেম খেলতাম। ওই আটারি গেম কিন্তু আমরা হিউম্যান যখন ওদেরকে শেখাতো তখন কিন্তু এটা স্পিড বাড়েনি। কিন্তু এই আটারি গেমটা যখন এই চ্যাট জিপিটি বা এই ধরনের সিস্টেম যখন ওকে ডিপ মাইন্ডের মতো সিস্টেম যখন এই আটারি গেমটা ওকে শেখানো শুরু করলো, তখন কিন্তু একটা পর্যায়ে হিউম্যান থেকে সেটাকে বুঝে নিয়ে যখন আটারি গেম ডিপ মাইন্ড শেখানো শুরু করলো, deep mind, deep mind, deep mind, deep mind, মানে ডিপ মাইন্ড থেকে ডিপ মাইন্ড শেখানো শুরু করতে করতে দেখা যাচ্ছে যে ও যেভাবে আটারি গেমটা ৫ মিনিটে বা ২ মিনিটে বা ৩ মিনিটে খেলে একদম ক্লোজ করতে পারছে, যেটা হয়তো মানুষের জন্য লাগতো অনেক অনেক বছর। তার মানে হচ্ছে কি, মানুষই কিন্তু ইনিশিয়াল বেজ লাইন শিখিয়ে দেয়, তারপরে কিন্তু যন্ত্র সেখান থেকে নিয়ে যন্ত্র যন্ত্রে খেলে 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 শিখে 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 সে একটা সুপার ইন্টেলিজেন্স লেভেলে পৌঁছে যায়। আজকে এ পর্যন্তই, থাকছেন তো সামনে।